হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন স্নান টান করে এলাম, শ্যাম্পু দিয়েছি, আজকে চুলে কালার করেছি। অনেক দিন পর, অনেক দিন না, অনেক বছর পর আমি আমার পছন্দের কালার, যেটা আমি চুলে প্রথম করতে চেয়েছিলাম, করেও ছিলাম, সেটা অনেক বছর পর আবার আজকে আমি করলাম। সেটা হচ্ছে বার্গেন্ডি। স্কাল্পের মধ্যে একটু লেগে গেছে, অ্যাকচুয়ালি আমি বাড়িতেই কালার করেছি। দেখো, এই দেখো, একটু একটু লেগে গেছে স্কাল্পের মধ্যে। আমার ভীষণ ভালো লাগে বার্গেন্ডি কালারটা। তো আমি যখন প্রথম হেয়ার কালার করি কলকাতায়, বার্গেন্ডি করেছিলাম। তো যাই হোক, এখন তো বিয়ের পর black, black and only black. তো সেই বিয়ের এখন এত বছর পর আবার বার্গেন্ডি করেছি, যাক ভীষণ ভালো লাগছে। এখন তো বোঝা যাবে না কিছুই, জাস্ট রোদ রোদ পড়লে, একটু লাইট পড়লে বোঝা যাবে। নিজেরও ভালো লাগছে বেশ যে এতগুলো বছর পর আমি আবার আমার মনের পছন্দের রং চুলে করতে পেরেছি। ওই দেখো চিৎকার কী করছে দেখি,
ফিক্স করেছেন যে নাচটা নাচবো।
দুষ্টু নাচ করছে, কারা রইল কপাট, আর ওর দাদু গান করছে,
কারা রইল কপাট ভেঙে ফেল কর রে লোপাট রক্ত জমাট শিকল দি ওরে ও তরুণ নিশান বাজা তোর প্রলয়। কারা রইল কপাট ভেঙে ফেল কর রে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর রে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান বাজা তোর প্রলয় নিশান নৌকা নিশান উড়ুক প্রাচীন প্রাচীর ভেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর রে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা তোমার দিকে এসে রাজা, গাজনের বাজনা বাজা তোমার দিকে এসে রাজা। কে যায় সাজা মুক্ত স্বাধীন সত্য রে, কে যায় সাজা মুক্ত স্বাধীন সত্য রে। মার হা খায় যদি হা হা পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী পায়ে সত্য রে। তারা রইল।
নাচ করছে নিজের খেয়াল খুশি মতো, স্টেপ নিজেই তৈরি করে। আবার আজকে বৃষ্টি হবে, আবার তো আজকে দুষ্টুর ক্লাস আছে। চলো ছাদে যাবো, জামা কাপড় মেলবো। টুম্পাকে কী বলছে কি দেখি। দুষ্টুর জন্য আজকে সকালে ইয়ে বানিয়েছিলাম, কী বলে, প্যানকেক বানিয়েছিলাম। ও কাল বলেছিল মা আমাকে প্যানকেক বানিয়ে দেবে, একটা থেকেই গেছে। ওর বাবাকে দিতে গেলাম, বলো পরে খাবো, খাইনি আর। অফ করে দেবো না থাকবে? আচ্ছা, আমাদের লাউ চিংড়ি, আর এটা হচ্ছে কুমড়ো ঝিঙ্গি ছেঁচকি। এটাতে কি বসিয়েছে? লাউ সবজি মনে হয়। চিকেন, দুষ্টুর জন্য একটু চিকেন কালকের জন্য রেখে দিতে বলবো। আমি বলেছিলাম একটু ভালো করে ধুয়ে। এই দেখো, ওই দেখো এনে দিয়েছি, দেখো ওটা তো হবে কিনা।
ওই ঘরে ছিল, পেয়ারা খেতে খেতে ঘুমিয়ে গেছে মুখে পেয়ারা নিয়ে। আমি আবার উঠালাম, উঠিয়ে জল খাওয়ালাম। অনেকক্ষণ জল খাইনি আমার সোনা, তাই না? আমার সোনা, আমার সোনা, আমার সোনা, আমার মিষ্টু, আমার মিষ্টু কই, আমার সোনা কই? একটা সুইটাম দাও তো বাবা, একটা সুইটাম, সুইটাম, একটা সুইটাম, একটা সুইটাম, একটা সুইটাম। চলো, পেয়ারা খেয়েছো? তোমার মুখটা পেয়ারা পেয়ারা গণ্য। সুইটাম দিচ্ছি নিজে নিজেই। উলি বাবা, আমার চটকা মটকা করতে খুব ভালো লাগে, আমি চটকা মটকা। চলো আমি একটু ছাদে যাবো, জামা কাপড় সকালে মেলে এসেছি, দেখবো কোনটার কি হাল। সাত সকালে আমি ধুয়ে মেলে এসেছি, আর কিছু মেলবো আমার জামা কাপড় যখন চান করলাম সেগুলো মিষ্টুকে রেখে দিলাম। থাকুক, আর বেরিয়ে এসো না, ও থাকবে না কিছুতে। না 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 না, দুষ্টুটা বাদাম খেতে দিয়েছিল ওই যে। থাকো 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 থাকো, চলো টাটা। চুলে শ্যাম্পু দেওয়ার পর আমি না চুল খুলে থাকতে পারি না, এটা খুব খারাপ জিনিস, মানে দুটো অভ্যেস আমার খুব খারাপ, চুল খুলে থাকতে পারি না। মেঘটা আজকে আবার করছে, বর্ষার মেঘ তো তাই। চুল খুলে থাকতে পারি না আর চুল না ছেড়ে থাকতে পারি না, যে দুটো জিনিসই খুব খারাপ। ভেজা চুলটা আটকে রেখেছি, দুষ্টুকে কিছুক্ষণ পর স্নান করাতে যাব। ওকে বললাম যে আমি স্নান করতে যাওয়ার আগে তোকে স্নান করিয়ে দিই, আমি তো আবার ঘামবো, স্নান করাতে গেলে আবার ঘেমে যাই। না, ওই ভাঙা চেয়ারটাতে একটু বসি। না, ও যাবে না, তখন নাচ করবে। হ্যাঁ ভালো কথা, নাচ কর তো। আর এই চুল না ছেড়ে থাকা যায় না আমার, দুটোতেই চুলের ক্ষতি করে, কী করব। ছাদে আসলাম, শেডের নিচটা গরম লাগে। আর আমাদের ওই জায়গাটাতে কালকে কিছুতেই জল পাস হচ্ছিলো না, মানে হচ্ছে কিন্তু এত জলের ফোর্স যে আটকে যাচ্ছে। আর বাপরে বাপ, কী আওয়াজ শেডের উপর। চলো জামা কাপড় মেলি, ওই যে সকালবেলা একবার সব ধুয়ে মেলে গেছি। গরম করছে, দুষ্টুর ক্লাস আছে, সেই সময় আবার বৃষ্টি না হলে হয়। ঘরে যদি পেইন্ট করা হয় তাহলে এই বৃষ্টি ফিষ্টি হলে খুব ভালো, এই যে ধুলোগুলো গায়ে লাগে এগুলো পরিষ্কার হয়ে যায়, আর পরিষ্কার হলেই পেন্টটা যেন আরও বেশি গ্লেজ দেয়। অনেকে আবার কী করে, পেন্ট বাড়িতে যারা করে অনেকে দেখি আবার বেশ কয়েক মাস পর পর ওটাকে আবার ধোই, ধুলোবালিগুলো সব গায়ে যেগুলো লেগে থাকে। চলো নিচে যাব, এখানে মেঘটা এইদিকে ভালোই আছে, থাক। শুধু একটা বেজে গেল, একটা সাইরেন, সাইরেন হুইসেল কী বলে, মানে ইয়ে থেকে, সেল থেকে পড়ছে, ইসকো থেকে। বাপরে, ওখানে কত পায়রা বসে আছে দেখো দেখো, এগুলো সব একসাথে ওড়ে এই টাইমটাতে। শীতকালে যখন দুষ্টুকে স্নান করাতে আসতাম তখন দেখতাম, কিছুক্ষণ আগেও উঠছিল, আমি যখন ছাদে এলাম। চলো নিচে যাই। জামাগুলো সব তুলে নিলাম, শুকিয়ে গেছে। এবার চলো নিচে যাই, নিচে গিয়ে দেখি দুষ্টুটাকে ডাকি। চলো আবার তাড়াতাড়ি সব করতে হবে, কেন কি আবার ক্লাস আছে। তাড়াতাড়ি খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিতে হবে, 1 ঘন্টা তো অবশ্যই।
কী খাচ্ছ?
জাম।
জাম। চান করতে যাওয়ার সময় জাম আম দেখে আজকে যেন বীজটা না খাওয়া হয়। সেদিনকে তুমি 3টে কুলের বীজ আর দুটো খেজুরের বীজ, 5খানা বীজ পেটে গেছে।
আর
এটা খাবে না? আরেকটা বীজ কোথায়? সেই
তারপরে খেয়েছিলাম জামের বীজ।
ছেলে ধরা ধরে নেবে, ছেলে ধরা বেরিয়েছে না, তোমাদের ম্যাম পাঠিয়েছেন, ছেলে ধরা ধরে নেবে। খুব ভয়ের ব্যাপার, শুনে ভয় করছে খুব।
মা তুমি আরেকটা
দুষ্টুকে স্নান করিয়ে নিয়ে এলাম, নিয়ে এসেছি, ও আগে ঢুকেছে। কি অবস্থা করেছে দেখো, রক্ত পুরো পা খেয়েছে, পাটা দেখো এখনো খাচ্ছে, দেখো এগুলো পুরো রক্ত, এগুলো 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 পুরো রক্ত, পুরো কেটে ফুটে একসা করে দিয়েছে দেখবে। এই দেখো, এই দেখো, এগুলো পুরো রক্ত। এই যে পাটার কাপড় খুলে দিয়েছে, নিয়ে কাপড় খুলে গায়ে পর্যন্ত মেখেছে ও, পাটা পুরো লাল করেছে দেখবে। এই দেখো পাটা পুরো লাল। আমি তো দেখে ভয় পেয়ে গেছি যে কি নেশা, পা কি করে চান করাবো ওখানে আমি। ও বাবা, বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো টিপ টিপ। আর পায়রাগুলো বেশ মজা, আকাশে উঠছে, স্নান করছে ওরা। মিষ্টুকেও ভাবছি জলেই রেখে দিই, ভালো না। চলো যাই, অনেক দেরি হয়েছে। কিছু বলিনি, মিষ্টুকে বলছি, আমি বলছি দেখ কেমন লাগছে তোকে, তো এই আবহাওয়াতে চান করাতাম না, ঠান্ডার মধ্যে করাতে বাধ্য করলি, এত তুই ইয়ে করেছিস, রক্ত টক্ত সারা গলা দিয়ে মনে হচ্ছে যেন একদম বড় সড়ো একটা শিকার করে এসেছিস, নিজের পা নিজের রক্ত মুখ। চল পাগলোতে আবার আমি কাপড় বাঁধবো। ঝিঙে কুমড়ো ছেঁচকি, আমাদের লাউ চিংড়ি, গত রবিবারও হয়েছিল লাউ চিংড়ি। এটাতে কি আছে? শসা, এটাতে আছে কচু সেদ্ধ, আর এটাতে একটু চাটনি আছে আমের, একটু ঝোল চিকেনের। আজকেরটা নিয়ে গেলাম, আর মানে এবেলাটা নিয়ে গেলাম, আর রাতে ওর জন্য ওটা। আর এইটাকে নিয়ে যাবো এখন না, দুষ্টুকে ওকে একসাথে খাওয়াই, এটাকে একটু পরে নিয়ে যাবো, এখন থাক এখানে বদমাসটা। চলো, বড্ড বদমাসি হয়েছে। নে বস। দুষ্টু প্লেট নিয়ে চলে এসেছি। প্রন খাচ্ছ? এখন দুষ্টুকে খাওয়াবো না, তুমি বসো বসো বসো, এসো। এই তো সোনা সোনা চিকেন, আমার সোনা আজকে লেগ পিস খাবে, লেগ পিস। বস বস বস, দেরি করিস না। কি আছে? চুল নয় ওটা, এই যে প্রনের ইয়েগুলো, এই যে সরু সরু ইয়ে। বসো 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 বসো। ঝিঙে কুমড়ো ছেঁচকি, আমাদের লাউ চিংড়ি, গত রবিবারও হয়েছিল লাউ চিংড়ি। এটাতে কি আছে? শসা, এটাতে আছে কচু সেদ্ধ, আর এটাতে একটু চাটনি আছে আমের, একটু ঝোল চিকেনের। আজকেরটা নিয়ে গেলাম, আর মানে এবেলাটা নিয়ে গেলাম, আর রাতে ওর জন্য ওটা। আর এইটাকে নিয়ে যাবো এখন না, দুষ্টুকে ওকে একসাথে খাওয়াই, এটাকে একটু পরে নিয়ে যাবো, এখন থাক এখানে বদমাসটা। চলো, বড্ড বদমাসি হয়েছে। নে বস, দুষ্টু প্লেট নিয়ে চলে এসেছি। প্রন খাচ্ছ? এখন দুষ্টুকে খাওয়াবো না, তুমি বসো বসো বসো, এসো। এই তো আমার সোনা চিকেন, আমার সোনা আজকে লেগ পিস খাবে, লেগ পিস। বস বস বস, দেরি করিস না। কি আছে? চুল নয় ওটা, এই যে প্রনের ইয়েগুলো, এই যে সরু সরু ইয়ে। বসো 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 বসো। দুষ্টুদের ম্যাম একটা মেসেজ পাঠিয়েছেন, মেসেজ মানে কোনো সাগরদ্বীপ একটা স্কুলের হেডমাস্টার একটা মানে ইয়ে পাঠিয়েছেন, ওয়ার্নিং কিছু একটা সাবধানতামূলক। সাগরদ্বীপের কোনো জায়গাতে এখন তো বেশ কিছুদিন থেকেই শুনছি যে ছেলে ধরা ছেলে ধরা অনেক কিছু ব্যাপার এরকম শুনেছি আমি। তো ছেলে ধরা নিয়ে যাচ্ছে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে, তারপরে ওদের অর্গ্যানগুলো কেটে নিচ্ছে, এই ধরনের কিছু। বাবা যাই হোক, আমার ভয় করছে। ওদের ম্যাম দেখলাম এখন হঠাৎ করে পাঠিয়েছেন একটা সাগরদ্বীপ স্কুলের কোনো হেডমাস্টারের কোনো তোমার ইয়ে মানে সাবধানতার একটা ইয়ে, যে সাগরদ্বীপের কোনো স্কুলের একটা নবম শ্রেণীর বাচ্চাকে তুলে নিয়ে যাচ্ছিলো, নবম শ্রেণীর মনে হয় লিখেছে, তো সেখানে নিয়ে যেতে পারেনি, ধরা পড়ে গেছে ওরা বেণুবন ঘাটের ওখানে। তা ওরা নাকি নিয়ে যাচ্ছে, বিক্রি করে দিচ্ছে, প্লাস বডি অর্গানগুলো কেটে নিচ্ছে। বাবারে শুনলেই ভয় করে বাবা। সেই দিয়েছে যে বাচ্চাকে একা ছাড়বেন না, খাও, আইসক্রিমের লোক দেখে নিয়ে গেছে। তো সেই ভয় করছে যে আবার এইসব জিনিস, মানুষ ঘর থেকে বার হবো কী করে, একা টাকা ছাড়তে নিষেধ করেছে, কিন্তু সবসময় তো আর সম্ভব নয় সব বাবা মার পক্ষে। যাই হোক, এইসব খবরগুলো শুনলেই না ভেতরটা কেমন দুক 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 করে, আমার তো খুবই করে এইসব ভয়ের খবর বাবা। চলো, দুষ্টুকে ওটাই বলছিলাম যে স্কুল থেকে বেরিয়ে বলবে না যে এটা নেবো সেটা নেবো, দোকানে চলো, সোজা বেরোবো বাড়ি আসবো, কি আর করা যাবে। এমন এমন সব খবর ছড়ায় না মাঝে মাঝে, মানে হার্টবিট একেবারে ইয়ে হয়ে যাবে সেরকম।
হ্যাঁ
আজ টুম্পা তোমার চিকেনটা খুব সুন্দর বানিয়েছে, খাও বলো, দারুণ হয়েছে না?
খাবো আর কি করবো বলো।
আমার সোনা আজকে লেগ পিস খাচ্ছে, লেগ পিস, তাই না? আমি বলেইছিলাম বাবাকে যে আমার সোনার জন্য লেগ পিস আনবে। চলো, মিষ্টুকে এখনও খাওয়াইনি, মিষ্টুকে খাওয়াবো।
উঠে পড়ে এইভাবে উঠে পড়ে না, উঠে পড়তে হবে তো তোমরা যারা আছো বিভিন্ন সাবজেক্টে।
আগে আমার এইটাকে, মানুষের বাচ্চাটাকে আমার আগে খাইয়ে নিই।
আগে এটা তো আমার সাবজেক্ট মিটিংয়ের কিছু না।
মানুষ না।
তুমি তো মানুষেরই বাচ্চা, আমিও মানুষ তুমিও মানুষ।
এটা দেখো আমাদের উপরে দাদা যাবে না,
খাবার বাড়বো, আমাদেরও খাবার বাড়বো। যাও যাও
আমার একটা স্কুল আছে জানো না?
মানে সে ভুলটা আমার আছে, কারণ এই
যাও যাও যাও, 2:40
আছে।
অফিসের নারী নক্ষত্র ঠিকুজি কুষ্টি
2:45 হতে চলো। যা যা যা
আমি তো
পাপাইদা জানে, দাদা কোনোদিন সেই ভুলটা করবে না যে ওর সামনে আমাকে অপমান করবে।
যা যা যাও যাও যাও, ওরে বাবা রে, যা।
অতএব দুটো থাপ্পড় মেরে। আর ও যদি ভেবে রাখে ওই যে ও অংশুমানকে একটা মিষ্টি খাইয়ে আর দাদাকে একটা মিষ্টি খাইয়ে বা সমস্ত আশেপাশের লোকের সৌমেন হোক, হিমাদ্রি হোক, এদের কেউ মেনে নেবে।
মিষ্টু ঘুমিয়ে গেছে, আজকে প্যাকড করে দিয়েছি পুরো। চলো আমি এবার খাবার বাড়বো, খাবার বাড়বো, চলো যাই। টুম্পা চলে গেছে, চলো এবার ফটাফট করি।
সে যখন আমার পার্টি অফিসে বললো ভাবো গাছের কপাল ঘোড়া
সবজি বেড়ে দিলাম, চাটনি বেড়ে দিয়েছি, এইটা ছেঁচকি, আর এবার চিকেনটা দেখি। কি গরম, টুম্পা তো এই মাত্র নামিয়ে গেল না। আজ দুষ্টুকে লেগ পিস দিয়েছি, ওর বাবাকে বলেছিলাম যে এবার থেকে লেগ পিস 3টে নিয়ে আসবে, কেন কি লেগ পিস আমিও ভালোবাসি, ও এটা মনে হয় লেগ পিস ওর বাবাও ভালোবাসে।
কেউ সেই কথা হ্যাঁ, বছরের আগে আমরা স্কুল
দিয়ে ওর বাবা বলছিল যে তাহলে আমারটা দিয়ে দিও ওকে, মানে একটা দিয়ে দিও, আমি খাবো না। বললাম না, জানি না কী করেছে আজকে, তো ওর বাবাকে দিই, না থাকলে আমি খাবো না, সেটা কিছু নেই, না এই যে আর একটা আছে।
বিভিন্ন তার মধ্যে আমি বলছি
চলো
যে বাবাজি
চিকেনটা ভালোই বানিয়েছে, মানে দুষ্টুরটা ভালো বানিয়েছিল, আমাদেরটা তো আলাদা, জানি না আমাদেরটা এখন কেমন বানাবে, অবশ্য ভালোই বানায় টুম্পা। কালারটাও খুব সুন্দর হয়েছে চিকেনের। 3:15 বাজে, দেখো ঘুমায়নি। আমি এসে দেখছি, খেয়ে এসে দেখছি, আমি ভাবছি ঘুমাচ্ছে, দেখছি পিট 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 তাকাচ্ছে, ঘুমায়নি। আর কি ঘুমাবে, টাইম তো আর আধ ঘন্টা পরে, তো আধ ঘন্টার জন্য ঘুমিয়ে কী লাভ। মিষ্টুটাকে দেখি কই গো, ওই দেখো আমার সোনা, এই দেখো আমার সোনা, আমার চাঁদের কোনা। থাকো থাকো তুমি থাকো, তোমাকে আর আজকে আমি আর বের করছি না। আমার চুলটা পুরো ভেজা, বার্গেন্ডি, কত বছর পর বার্গেন্ডি করলাম, স্কাল্পটা বার্গেন্ডি হয়ে গেছে। ঘুমাস না তুই, আর ঘুমাস না আজকে, থাক। চুলটা পুরো ভেজা, আর একটু পরেই তো উঠবি, আর এইটুকু টাইমের জন্য ঘুমিয়ে কি লাভ। আমরা আজকে লেট, 4:15 হবে, ম্যাম এসে গেছেন। এই যে এখানে কিছু কাজ হচ্ছে, ওপরে যে প্যান্ডেল ফ্যান্ডেল হয়েছে, কিছু কাজ হচ্ছে ওখানে।
পানিশমেন্ট, পানিশমেন্ট চলছে এখন। দুষ্টু। চলো, দুষ্টুদের ক্লাস শেষ, এখন একটু লাফালাফি করবে। এই দেখো, চলো, ও নিজের মতো খেলবে। আমাকে বলছে চলো, তাই হয় বলো, এখানে খেলা যায়। চলো, নাচের ক্লাস আজকের মতো হলো, এখন বাড়ি যাচ্ছি। বাইরে যাবো না আজকে, বাইরে বসবো না আজকে, ভেতরেই থাকবো। ছেলে ধরা, ছেলে ধরা। চলো, কী হলো? না, একদম না, একদম না, একদম না, সিঁড়ি উঠবে। চলো চলো, হ্যাঁ ওই লাফাতে থাকো, ব্যাঙের মতো, ফ্রগের মতো লাফাও। চলো চলো, আমরা আজকে বাইরে যাবো না কিন্তু, ভেতরেই থাকবো। চলো, সেফটি is the best, তাই না? একদম ওইদিকে যাবেন, এদিকে এসো। সবসময় এটা ওইটা, নাচের ক্লাস আজকে না বিরক্ত ধরিয়ে দিয়েছে। উফ, ওদিক দিয়ে ট্রেন কি করে যাবে, ওটা বাস বলে কিনা ট্রেন গেল ওটা দিক দিয়ে। চলো আজকে ভিডিওটা এখানেই রাখি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। ভাইকে দেখো নাচ করছে।
মা কি ভেতরে থাকবে?
বাবা আসুক তারপর যাবো, আজকে আর ভালো লাগছে না। চলো রাখি।